সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি একটি ছোট্ট আমল। আমলটি করতে আপনার কোনো টাকাও লাগবে না, টুটেও বাজবে না, কোনো পড়াশোনাও লাগবে না। আমলটি হলো, যাদের উত্থানজনিত সমস্যা আছে তাদের জন্য খুব কষ্ট করে এই আমলটি সংগ্রহ করেছি। কেননা বাংলাদেশের 90% পুরুষ এই সমস্যার মধ্যে আছি, যার কারণে বেশিরভাগ পুরুষ হারবাল, বাজারের মেডিসিন, বেদের তাবিজ, কুফুরি অনেক কিছু করে থাকেন, কিন্তু বাস্তবে এগুলো কোনো কাজ হয় না। বরঞ্চ আপনি যদি হারবাল খান তাহলে আপনার নিজের শরীরকে নিজেই ধ্বংস করছেন। কিছুদিনের মধ্যে আপনার শরীর দুর্বল হয়ে যাবে, হাড় কর হয়ে যাবে। আবার দেখা যায় অনেক পুরুষ টাকা খরচ করে প্রতি রাতে বিভিন্ন ধরনের ট্যাবলেট খেয়ে থাকেন, কিন্তু এই ট্যাবলেট খাওয়ার ফলে আপনার কিডনি জটিলতা দেখা দেয়। তাই আমি যুবক ভাইদেরকে বলবো, এই সমস্যা সমাধানের জন্য ইসলামিক নিয়ম মেনে চলুন। কেননা ইসলামিক নিয়ম মানলে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, ক্ষতি ছাড়াই আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে চলুন সরাসরি আমলটি আলোচনা করি। বিসমিল্লাহ বলিয়া, নবীর দুরূদ পাঠ করিয়া, নবীর পায়ে চুম্বন খাইয়া, নবীর পায়ের ধুলি আমার শরীরে মাখিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমি শুরু করছি। হে আল্লাহ, এই মুহূর্তে যারা Bangladesh, India, Saudi Arab, Malaysia, Dubai, Qatar, Singapore, Malaysia, Thailand, Italy, London, Australia, যে যেখান থেকে আমার এই ওয়াজটি শুনছেন, হে আল্লাহ, আপনি তাদের সারা জীবনের সকল গুনাহ মাফ কইরা দিন। সকলেই কমেন্টে লিখি আমিন। কে জানে কার আমিন কবুল হয়ে যা। কেননা আমরা সমস্যা তৈরি করি, কিন্তু সমাধানের মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। আর আজকে যে আলোচনাটি করছি, এই আলোচনাটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনি বিয়ে করেছেন, বাসর ঘরে গিয়েছেন, এখন যদি আপনার উত্থানজনিত সমস্যা থাকে তাহলে আপনার সেই বিবাহ ব্যর্থ হয়ে যেতে পারে। এই কারণেই এটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন কি আমলটি করিবেন। আপনি যেদিন আপনার স্ত্রীর সাথে সহবাসের কাজ করিবেন সেদিন দুজনে ভালো করে অজু গোসল করে নেবেন, ভালো করে দাঁত মেসক করবেন, দাঁতের মধ্যে যেন কোনো ময়লা আবর্জনা না লেগে থাকে। কেননা আজকাল বেশিরভাগ নারী পান জর্দা খেয়ে মুখের বারোটা বাজিয়ে দেয়, আর সেই নারীর কাছে গেলে উত্তেজনা তো দূরের কথা, দুর্গন্ধের কারণে বমি আসতে চা। এই কারণেই দুইজন ভালো করে মেয়াসক করে নিতে হবে। তারপর আতর সেন্ট ব্যবহার করিবেন। দুইজনেই পরিষ্কার পরিধান কাপড় চোপড় পরিবেন এবং নিজ স্থানে শয্যা যাপন করিবেন, যে স্থানে মানুষের আনাগোনা বোঝা যায় না। কেননা যদি মানুষের আনাগোনা বোঝা যায়, এমনকি কোনো পশুর আনাগোনা বোঝা যায় বা শব্দ হয়, তাহলেও কিন্তু ব্যাঘাত ঘটবে এবং অবশ্যই সন্ধ্যার বিছানা হতে হবে এবং পরিচ্ছন্ন থাকতে হবে। কেননা বহুদিনের ময়লা আবর্জনা বিছানায় শুইলে পোকামাকড় বা পিঁপড়া চুবল দিতে পারে, আর তখন আপনাকে হাসপাতালেও যেতে হতে পারে। এই জন্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা হইতে হবে। তারপর আপনি বিসমিল্লাহ বলিয়া আরম্ভ করিবেন। মনে রাখিতে হইবে, আপনাকে কমপক্ষে 30 থেকে 35 মিনিট সময় আপনার সঙ্গিনীর পাশে কাটাইতে হবে। কেননা আপনি যদি প্রথমেই মূল কাজ করিতে চান তাহলে কোনোভাবেই আপনার সমস্যার সমাধান হবে না। এই জন্য আপনাকে আকর্ষণীয় স্থানগুলোতে দৃষ্টি দিতে হবে এবং সুনজরে দেখতে হবে এবং আদর করে হাত বোলাতে হবে। ইনশাল্লাহ আপনার উত্থানজনিত সমস্যা থাকবে না। তাও যদি না হয়, ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটি পড়ে শুরু করিলে ইনশাল্লাহ আপনার এটি যত লুসই হোক না কেন উত্থানজনিত সমস্যা থাকবে না। তবে তার পূর্বে অবশ্যই এক গ্লাস গরম দুধ পান করিবেন এবং ছোট্ট দোয়াটি আমল করিবেন। আমি সকলের বোঝার স্বার্থে আমি দোয়াটি স্ক্রিনে লিখে দিচ্ছি এবং একবার পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাজাকতানা। এই দোয়াটি পড়ে নেবেন। ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা আপনার সমস্যা যত জটিলই হোক না কেন আপনার সমস্যা থাকবে না। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, খুব ঠান্ডা, মোবাইলের ব্যাটারির চার্জটা ফুরিয়ে গেছে, আরও কিছুক্ষণ আলোচনা করতাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বাকি আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা গোপনে এই আমলটি করবেন। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন তাহলে কমেন্টে 1 লিখে দিন, আর না বুঝতে পারলে কমেন্টে 2 লিখে দিন, তাহলে আমি আরও সুন্দর করে বলার চেষ্টা করব। তো এই বলে আমি মাওলানা সাগর আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।